সুশৃঙ্খল ও সুন্দর ভবিষ্যৎ গড়ার দৃঢ় প্রত্যয়ে বাংলাদেশের বারোটি cadet কলেজ অনন্য। তুমুল প্রতিযোগিতাপূর্ণ cadet ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও সঠিক দিক নির্দেশনার কোনো বিকল্প নেই। বিগত বিশ বছরের গৌরবময় সাফল্যের ধারাবাহিকতায় cadet ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য Lalmonirhat-এর এভারগ্রিন ক্যাডেট প্রাইভেট অপ্রতিদ্বন্দ্বী এক প্রতিষ্ঠান। কেন আপনার সন্তানকে এভারগ্রিন ক্যাডেট প্রাইভেটে ভর্তি করাবেন? বিষয়ভিত্তিক দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক, প্রয়োজনীয় তথ্যবহুল লেকচার শিট, নিয়মিত সাপ্তাহিক পরীক্ষা, ক্লাস টেস্ট, মাসিক পরীক্ষা, মডেল টেস্ট ও সলভ ক্লাস, মাসিক প্রোগ্রেস রিপোর্ট, অভিভাবককে অবহিতকরণ, অভিভাবক সমাবেশ ও পুরস্কার প্রদান, অমনোযোগী দুর্বল শিক্ষার্থীর জন্য মোটিভেশন ও ডে কেয়ার ব্যবস্থা, ভাইবার উপযোগী করে গড়ে তোলার জন্য স্পোকেন ইংলিশ ও সহশিক্ষা কার্যক্রম পরিচালনা, দূরের ছাত্রদের জন্য আবাসিক সুবিধা, সুবিধাজনক সকাল অথবা বিকাল ব্যাচ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য cadet ফাউন্ডেশন কোর্স, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এভারগ্রিন ক্যাডেট প্রাইভেট, কালেক্টরেট মাঠের উত্তরে, Lalmonirhat. Mobile zero one seven one zero nine zero nine zero seven zero, zero one seven nine zero six two six six zero four.